বান্ধব যে সামগ্রী যেগুলো রয়েছে তারা যেন সেগুলো ইউজ। তো বাংলাদেশে পলিথিন এবং পলিথিনজাত সামগ্রী দীর্ঘদিন যাবৎ ব্যবহারের জন্য এটি মানুষের একটি অভ্যাসে পরিণত হয়েছে। মানুষের অজ্ঞতার জন্য অনেকে পলিথিন এবং পলিথিনজাত দ্রব্য সামগ্রী ইউজ করছে। তো আমাদের আজকের এই অভিযানটির বিশেষত্ব হচ্ছে একটি জনসংযোগ এবং মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি, যেন তারা এই পলিথিন গুলোতে যারা ইউজ না করে এবং তার পরিবর্তে তারা যেন পাটজাত দ্রব্য, কাগজ, কাপড়ের ব্যাগ এগুলো ইউজ করবে, যেগুলো ডিসপোজেবল। এছাড়াও আমাদের র্যাবের মহাপরিচালক মহোদয় এবং আমাদের যে ব্যাটালিয়নের সিও রয়েছেন, অধিনায়ক স্যার রয়েছেন, তাদের দিক নির্দেশনায় এবং পরিবেশ অধিদপ্তর থেকে আমাদের প্রতিনিধি রয়েছেন, আমরা সমন্বিতভাবে এখানে একটি জনসংযোগমূলক কার্যক্রম পরিচালনা করছি। এবং আমরা আমাদের ঢাকা মহানগরের মিরপুর সহ অন্যান্য যে জায়গাগুলো রয়েছে সেখানে পলিথিন এবং পলিথিন জাত দ্রব্য উৎপাদনের যে কারখানা সেগুলো আমরা অলরেডি হালনাগাদ করেছি এবং তাদেরকে কাছে মেসেজও পাঠানো হয়েছে যে এগুলো যেন তারা উৎপাদন না করে এবং পরবর্তীতে আমরা এদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করবো এবং মোবাইল কোর্ট পরিচালনা করবো এবং তাদের বিরুদ্ধে জেল জরিমানা করা হবে।
আজকে সচেতন করার পর পরবর্তীতে ব্যবহার করলে আইনানুগ।
পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা। আমাদের এটা জনসচেতনতামূলক একটা অভিযানের একটা অংশ, এটা আমাদের আগেও মানে হয়েছে এবং ভবিষ্যতেও এটি চলমান থাকবে।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন আজকে আমরা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন একের পক্ষ থেকে গুলশান একের ডিএনসিসি মার্কেটে পরিবেশ বিরোধী অভিযান পরিচালনা করেছি। আজকে আমাদের অভিযানের অংশে ছিল যে মানুষকে প্রথমে আমরা ভয়ভীতি দেখাবো না, কোনো পানিশমেন্টের আওতায় আনবো না, মানুষকে সচেতন করে গড়ে তুলব যাতে মানুষ পলিথিন বিরোধী কাজে সংশ্লিষ্ট থাকে এবং পলিথিন ব্যবহার না করে। কারণ আমরা জানি পলিথিনটা আমাদের জন্য খুবই ক্ষতিকর, যেটা আমরা যদি ফেলে দেই ব্যবহার শেষে তাহলে আমাদের জলাবদ্ধতা সৃষ্টি করে, মাটিতে গেলে মাটির ক্ষতি সাধন করে। এক একটা পলিথিন 400 বছরেও পচে না। আবার যদি এটা ধ্বংসের জন্য আমরা পোড়ায় ফেলি, সেক্ষেত্রে সেই ধোঁয়াটা ওজোন স্তরের ক্ষতি করে। সামগ্রিকভাবে পলিথিন আমাদের ক্ষতি ছাড়া লাভের কোনো কিছু করে না এবং তারাও আমাদের ডাকে সাড়া দিচ্ছে এবং তারা প্রতিশ্রুতিবদ্ধ যে এখন থেকে তারা কাগজের ঠোঙা অথবা হচ্ছে পাটের ব্যাগ, কাপড়ের ব্যাগ এগুলো ইউজ করবে এবং ওগুলো নিয়েই হচ্ছে বাজারে আসবে। এবং আমরা যারা বিক্রেতা আছে ওনাদেরকে উৎসাহিত করেছি যাতে ওনারা অন্যান্য পণ্যের পাশাপাশি কাগজের ঠোঙা, পাটের ব্যাগ এবং কাপড়ের ব্যাগ এখানে রাখে, ক্রেতা সাধারণ যাতে নিজেরা এটা ক্রয় করে নিতে পারে এবং এটা বারবার ব্যবহার করতে পারে, তাতে গ্রাহকেরও সাশ্রয়ী হবে। এবং আমাদের এই অভিযান চলমান থাকবে। আমরা পুরো মাস জুড়ে জনসচেতনতা গড়ে তুলব র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং আমাদের সাথে রয়েছে পরিবেশ অধিদপ্তরের প্রতিনিধি। আমরা যৌথভাবে এই অপারেশনটা পরিচালনা করব এবং পরবর্তীতে একটা নির্দিষ্ট সময় শেষ হয়ে গেলে আমরা এদেরকে আইনের আওতায় আনার জন্য ব্যবস্থা গ্রহণ করবো। যেহেতু ওনারা আমাদের কথা দিয়েছে, এর পরবর্তীতে ওনারা আর পলিথিন ব্যবহার করবেন না।